আপনি রিজার্ভ নিয়ে অনেক শঙ্কায় আছেন, আপনাকে একটা বুদ্ধি দেই। আপনি যদি এই কাজটা করেন যেটা বলবো এখন, সেটা করলে আর রিজার্ভের সংকট থাকবে না। রিজার্ভ তার পূর্বের অবস্থায়, অর্থাৎ আজ থেকে পাঁচ থেকে দশ বছর আগে যে অবস্থায় ছিল, যে ভালো এবং শক্ত অবস্থায় ছিল, সেখানে পৌঁছে যাবে। তো সেখানে পৌঁছাতে হলে কোনো রকেট দরকার নাই, কোনো বিমান দরকার নাই, প্রয়োজন আপনার নেতাকর্মীদের বাসায় অভিযান চালান আপনি, দেখবেন লক্ষ কোটি ডলার সেখান থেকে উদ্ধার হবে। কোত্থেকে উদ্ধার হবে? খাটের নিচ থেকে, টয়লেটের প্যান থেকে, হ্যাঁ, সানশেড থেকে উদ্ধার হতে পারে, বিভিন্ন জায়গা যেটা আপনি চিন্তা করতে পারেন না। গোয়েন্দারা যারা আছেন, যারা অভিযান চালান, তারা খুব ভালো জানেন। হ্যাঁ, তোষকের নিচ থেকে বেরোতে পারে, সেটা বালিশের কভারের থেকে বেরোতে পারে, হ্যাঁ বেরোবে, এটা নিশ্চিত থাকেন। তো এত বেশি টেনশন করেন করিয়েন না, আর হচ্ছে এত লোন করিয়েন না। আর আপনি যে লোন করে গেছেন, আগামী ষাট সত্তর বছর সেই লোন বাংলাদেশের মানুষের শোধ করতে দম বেরিয়ে বেরোয় যাবে, অলরেডি বেরোচ্ছে।